বিধানসভা তথা রানীনগর দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আগামী একুশে জুলাই কলকাতা চলো, শহীদ মিনার চলো, ধর্মতলার সামনে শহীদ দিবস উপলক্ষে যে বিশেষ জমায়েত, সেই জমায়েতে সর্বস্তরের কর্মীদের যাওয়ার জন্য আবেদন করছি। কারণ প্রতি বছরের ন্যায় এবছরও তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাক এবং আমাদের যুব নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদক এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ যে এবারের একুশে জুলাই হবে ঐতিহাসিক সমাবেশ। কারণ আগামী বিধানসভা নির্বাচন সামনেই দু হাজার ছাব্বিশ। প্রতি বছর তৃণমূল কংগ্রেস যে জমায়েত করে ধর্মতলায়, সেই জমায়েত তৃণমূল কংগ্রেসই তার পরের বছর ভেঙে দেয়। এবারও আমরা চাইছি, তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব চাইছে, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছে যে এবারের জমায়েত হবে সর্ববৃহত্তম এবং ঐতিহাসিক। এই সমাবেশকে সামনে রেখে সর্বত্র মুর্শিদাবাদ জেলার স্ট্রিট কর্নারিং, পথসভা, দেওয়াল লিখন ইতিমধ্যেই চলছে। পিছিয়ে নেই রানীনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সৌমিক হোসেনের নেতৃত্বে বিভিন্নভাবে পথসভা এবং দেওয়াল লিখনের কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। অঞ্চল ভিত্তিক প্রোগ্রাম শুরু হয়েছে, ব্লক ভিত্তিক প্রোগ্রাম আগামী কয়েকদিনের মধ্যেই হবে। এবং আমরা চাইছি যে এবারের ঐতিহাসিক যে জমায়েত একুশে জুলাই ধর্মতলা চলো শহীদ দিবস উপলক্ষে, সেই দিনে বিশেষ করে রানীনগর দুই নম্বর পঞ্চায়েত সমিতি ভাই কুদ্দুসের নেতৃত্বে এবং ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আমাদের হাজী সাহেব মেহবুব মুর্শেদের নেতৃত্বে এক ঐতিহাসিকভাবে জমায়েত করে লোকজন নিয়ে সেখানে পৌঁছবে। আমরা সমস্ত মানুষের কাছে আবেদন করছি রানীনগর দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আমি এমপি Abu Taher Khan সমস্ত মানুষের কাছে আবেদন করছি, আপনারা দল মত নির্বিশেষে সমস্ত স্তরের কর্মীরা ভেদাভেদ ভুলে ওই জমায়েতে, একুশে জুলাইয়ের জমায়েতে শহীদ মিনারে এবং ধর্মতলায় উপস্থিত হবেন। এবং সাম্প্রদায়িক যে শক্তি দিকে দিকে মাথাচাড়া দিয়ে উঠছে, সেই সাম্প্রদায়িক শক্তিকে পরাহত করতে, ধর্ম নিরপেক্ষ শক্তিকে প্রতিষ্ঠিত করতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে আগামী দিনে শক্তিশালী করতে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করতে সৌমিক হোসেনকে এবং তার নেতৃত্বে রানীনগর বিধানসভা এবং রানীনগর দুই নম্বর পঞ্চায়েত সমিতি সর্বস্তরের কর্মীরা আজকে হাজারে হাজারে কলকাতার রাজপথে সেদিন জমায়েত হবে। এই আহ্বান সর্বস্তরের কর্মীদের কাছে অনুরোধ রাখছি।